এই গাইস, কি অবস্থা? আমি Shinta and আজকে আমরা কথা বলবো ম্যাক্রো আর মাইক্রো নিয়া। তোমরা যদি অমুক হিরোতে অমুক বিল্ড লাগাইলে লাইফ ঝিঙ্গালালা এই স্টেজ পার কইরা থাকো, তাহলে এই ভিডিও তোমাদের জন্য। হোপফুলি এই ভিডিও দেখার পর কিছু সংখ্যক পাবলিকের গেম প্লে ইমপ্রুভ হইব। তো চলো শুরু করা যাক। প্রথমেই মাইক্রো আর ম্যাক্রো কি? ওয়েল, এইটা নিয়া সেকশন বহুদিন যাবৎ চিল্লাইতাছে, বাট আল্লাহ জানে তোমাদের কানে কি আছে। আমি জানি এইটাও তোমাদের মাথার উপর দা যাবে, বাট আমার কি, আমার তো রিচ আসলেই হইছে। এনিওয়ে, ম্যাক্রো হইতাছে বিগার পিকচার, মাইক্রো হইতাছে স্মলার পিকচার। ও ওয়াও, আপনি না বললে তো আমরা জানতামই না। সাউয়ার পোলা লাফাইস না, ভিডিও অনেক লম্বা হবে, তাই ধৈর্য ধরো বৎস অ্যান্ড যা বলি মনোযোগ দিয়া শোনো। তোমরা ম্যাক্রোকে বলতে পারো মাথার কাজ আর মাইক্রোকে বলতে পারো হাতের কাজ। না, আমি ওই হাতের কাজ মিন করি নাই, থার কি যত সব। এনিওয়ে, তোমরা হয়তো এখনো কনফিউজড, তাই চলো ব্যাপারটাকে আমরা আর একটু সিম্পল করি। ধইরা নাও তুমি হানাবি খেলো, তুমি জানো হানাবির কোন স্কিলে কি হয়, হানাবির প্যাসিভ কি, হানাবিতে কোন আইটেমগুলা চলে অ্যান্ড হানাবি অ্যাকচুয়ালি কি কামে লাগে। এই যে তুমি হানাবি চালাও এবং হানাবি সম্পর্কে জানো, হানাবি সম্পর্কে তোমার জ্ঞান, এই সবই হইতাছে মাইক্রো। মানে গেমে তোমার হিরো রিলেটেড সবকিছুই হইতাছে মাইক্রো। তোমরা যদি এখনো কনফিউজড থাকো তাহলে বলবো গেমে তোমার হিরোর উপরে তোমার কন্ট্রোল আর ওই হিরো সম্পর্কে তোমার আন্ডারস্ট্যান্ডিংই হইতাছে micro. On the other hand macro হইতাছে এই সব কিছুর থেকে বড়। Macro is about game control. যদি একদম সিম্পল ভাবে বলি, তুমি একটা ফাইট নিবা, এখন ফাইটটা কি তুমি আদৌ নিবা নাকি পুশ দিবা? তুমি ফাইট নিলে কি হবে অ্যান্ড পুশ দিলে কি হবে, এই যে ডিসিশনগুলা, তোমার এই ডিসিশনগুলা গেমের উপর ইফেক্ট ফেলবে অ্যান্ড এই ডিসিশনগুলাই হইতাছে ম্যাক্রো, যা গেম কন্ট্রোল করে। কিন্তু এই ডিসিশন মেকিং যে ম্যাক্রো তা না, এটা জাস্ট ম্যাক্রোর একটা অংশ। এই জন্য চলো এখন আমরা ম্যাক্রো সম্পর্কে একটু বিস্তারিত জানবো। তো চলো প্রথমেই আমরা মিনিয়ন নিয়ে কথা বলি। মিনিয়নকে তোমরা সবাই চিনো, আমাদের সেই বন্ধু এনিমি ওয়াইপ আউট দেওয়ার পর যাদের খুঁজে পাওয়া যায় না। এখন কথা হচ্ছে ম্যাক্রোতে মিনিয়ন দিয়ে কি করবা, মিনিয়ন কিভাবে সহবাস করে তাই জানবা। ওয়েল, ইন্ডিভিজুয়ালি মিনিয়ন সম্পর্কে যাই না লাভ নাই, সো মিনিয়ন কেমনে সেক্স করে তা দিয়া তোমার কোনো কাম নাই। তোমার যেইটা দিয়া কাম তা হইতাছে ওয়েভ কন্ট্রোল বা মিনিয়ন ম্যানেজমেন্ট। এখন ওয়েভ কন্ট্রোলের বেসিক থিম হইতাছে তুমি কোন সময় কোন জায়গায় কতটা মিনিয়ন পিড়াইলে কি হবে। এইটার উপর বেস কইরাই ওয়েভ কন্ট্রোলকে চারটা ভাগ দেওয়া হইছে: cut lane, freeze lane, solo push, fast push. Cut লেনের সাথে তোমরা সবাই মোটামুটি পরিচিত। এইখানে প্লেয়ার নিজেকে একটু রিস্কে রাইখা মিনিয়ন এইখানে পৌঁছানোর আগেই লেন কাট মাইরা মিনিয়নের লগে পন্দাপন্দি শুরু কইরা দেয়। এইটা করার কারণ হইতাছে প্লেয়ার রোটেট করার জন্য এক্সট্রা টাইম পায়, বাট এতে রিস্ক থাকে গ্যাং খাওয়ার, কারণ তুমি এনিমি টেরিটরির ভিতরে ঢুইকা পড়ো। এই জন্য লেন কাট মারার সময় সেই সব হিরোগুলাই ইউজ করো যাদের স্কেপ প্রবাবিলিটি বেশি, কারণ ভাইয়া তুমি এই জায়গায় যদি ধরা খাইছো এনিমি এমন হোগা মারা মারবো যে সোজা লবি। সো লেন কাট করার আগে বুঝা কইরো। ফ্রিজ লেন, যেটারে আমি বলি তরে খাইতে দিমু না। ট্রাস্ট মি ভাই, এইটা গেমের মোস্ট টক্সিক স্ট্র্যাটেজিগুলার একটা, যেইখানে তোমার অপোনেন্ট হিরোর উপরে একটা অ্যাডভান্টেজ থাকে অ্যান্ড তুমি অপোনেন্টে মিনিয়ন নিতে দাও না।
এই সময় অপোনেন্টের হাতে তিনটা অপশন থাকে, যার মধ্যে একটাই লাভজনক, বাকি দুইটার দুইটাই লস হবে। কেউ যখন লেন ফ্রিজ করে তখন অপোনেন্ট হিরোকে মিনিয়নের কাছ থেকে তাড়াইতে থাকে। এই সময় অপোনেন্ট হয় ব্যাকআপ ডাকে, না হলে ফ্রাস্ট্রেটেড হইয়া তোমার উপর ঝাঁপাইয়া পড়ে, অথবা চুপচাপ সহ্য করে। আর্লি গেমে লেন ফ্রিজ করতে হইলে হিরো অ্যাডভান্টেজ লাগে। যেমন এইখানে দেখো আমি জুসিন দিয়া এই বান্দারে খেদাইতাছি কেমনে। এইখানে আমার গোল হইতাছে আমি এক্সপি কম পাই, বাট ওরে একটুও দিব না। লেন ফ্রিজিং টক্সিক হইলেও বেশ বেনিফিশিয়াল যদি তুমি করতে পারো, কারণ এইটা তোমাকে এনিমির থেকে 2-1 লেভেল আগায়া রাখবো। এটার সাথে আমরা একটু কম পরিচিত, কারণ এর আইডিয়াটা অনেকেরই অপছন্দ। এইটা সাধারণত সেই সব এনিমির এগেনস্টে বেশি কাজে দেয় যাদের ম্যাপ নিয়ে খুব একটা হুঁশ নাই। বাই the way, যারা জানো না, স্লো পুশকে অটো পুশও বলা হয়। Let me explain slow পুশে actually কি হয় অ্যান্ড ব্যাপারটা কেমনে কাজ করে। এইখানে প্লেয়ার মিনিয়ন ওয়েভের জাস্ট প্রথম দুইটা মিনিয়নকে মারে অ্যান্ড ক্যানন মিনিয়নকে বাঁচাই রাখে, যার ফলে এক জায়গায় মিনিয়ন জমা হইতে থাকে। মিন হোয়াইল প্লেয়ার অন্য জায়গায় রোটেট করে অ্যান্ড এনিমি যদি নোটিস না করে তাহলে অটো পুশ হইতে থাকে। ফাস্ট পুশ, এটার সাথে তোমরা সবাই পরিচিত অ্যান্ড বেসিক্যালি সবাই এইটাই করো। ফাস্ট পুশ হইতাছে হিরো যত তাড়াতাড়ি সম্ভব মিনিয়ন ওয়েভ ক্লিয়ার মারে, এরপর হয় প্লেয়ার রোটেট করে অথবা ফাঁকা পাইলে পুশ মারে। ওয়েল, এই ছিল মিনিয়নের উপর ম্যাক্রো। এখন ম্যাপের উপরেও ম্যাক্রো হয়, যেটাকে নর্মালি বলা হয় ম্যাপ কন্ট্রোল। এখন কোয়েশ্চেন হচ্ছে ম্যাপ কন্ট্রোল কিভাবে করে? ওয়েল, এর বেস্ট অ্যান্ড বেসিক ওয়ে হইতাছে এনিমির উপর প্রেসার ক্রিয়েট করে। ফর এক্সাম্পল, তুমি লেন কাট করছো অথবা ফাস্ট পুশ করছো, এখন তুমি চাইলে অবজেক্টিভ সিকিউর করতে পারো। কেন? কারণ এখন এনিমির কাছে দুইটা চয়েস, হয় সে লেন ক্লিয়ার দিবে অথবা লেন ইগনোর করে ফাইটে আসবে। যাই করুক লাভ তোমার হবে। I guess তোমাদের বুঝতে একটু অসুবিধা হচ্ছে, তাই চলো আমরা একটা সিনারিও ইমাজিন করি। মনে করো তোমার টিম টার্টল অথবা লর্ড নিবে। এই সময় তোমরা যদি আগে থেকে লেন ক্লিয়ার রাখো তাহলে এনিমির একজন হইলেও লেন ক্লিন দিবে, আর যদি না দেয় তাহলে তোমরা একটা টাওয়ার পাবে। বাট যদি ক্লিন দিতে যায় তাহলে টার্টেলের সামনে যে 5v5 ফাইটটা হইতো সেইখানে তোমরা একটা নাম্বার অ্যাডভান্টেজ পাবে। সো এইভাবে প্রেশার ক্রিয়েট কইরা তুমি অবজেক্টিভ নিতে পারবে, অবজেক্টিভ না নিলেও তুমি অন্য লেন পুশ দিতে পারবে। ম্যাপ কন্ট্রোলের আর একটা উদাহরণ বলি, যেটা কাজ করার কথা না তারপরও কাজ করে। মনে করো এনিমি কোনো একটা সাইড পুশ করতেছে, এই সময় তুমি যদি অপোজিট সাইডে একটা প্রেশার ক্রিয়েট করো, এনিমি পুশ বাদ দিয়া তোমার দিকে দৌড় ধরবো। এখন এটা কেন হয় আমি জানি না, এনিমি চাইলেই আমার ইনহ্যাবিটর টরেট খাইয়া দিতে পারে, বাট ওরা এটা না কইরা ডিফেন্ডের চিন্তায় পড়ে। ওয়েল, আজকের ভিডিওতে এই পর্যন্তই, কারণ ম্যাক্রোনিয়া বললে আরো অনেক কিছু বলা যাইব, অ্যান্ড যেটা আমি পরবর্তী ভিডিওতে বলবো, কারণ এতক্ষণ ফ্যান বন্ধ কইরা বইসা থাকা কষ্ট। By the way, here something like a promotion, he makes something like ornaments, যদি কারো দরকার হয় চেক কইরা দেখো। Well, that's all for this video. Until we meet again, goodbye, tata, sayonara.